কাজ নাম্বার সাতে বলেছে যে এই অনুচ্ছেদে অনুষ্ঠানকে ঘিরে সাইনবোর্ড, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা খাতায় লিখে তৈরি করতে হবে। তো নমুনা সাইনবোর্ডটি হবে যে পিঠা উৎসব দুই হাজার চব্বিশ, আমাদের বিদ্যালয়ে বার্ষিক পিঠা উৎসব, তারিখ হচ্ছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ, সময় সকাল দশ ঘটিকা, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ। সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সাদরে আমন্ত্রণ। প্রধান অতিথি থাকবেন মোহাম্মদ হাসান, ঐতিহ্য বিশেষজ্ঞ। আমাদের ঐতিহ্যবাহী পিঠার প্রদর্শনী ও বিক্রয় হবে। অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক পরিবেশনা ও পুরস্কার বিতরণী। অংশগ্রহণের জন্য অনুরোধ অনুগ্রহ করে সময় মতো উপস্থিত থাকুন। এটি ছিল আমাদের নমুনা একটি সাইনবোর্ড তৈরি হতে পারে তার একটি ধারণা। এরপর হচ্ছে নমুনা ব্যানারটি এইভাবে তৈরি করতে হবে যে পিঠা উৎসব দুই হাজার চব্বিশ, তারিখ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা থেকে, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ, প্রধান অতিথি মোহাম্মদ হাসান, ঐতিহ্য বিশেষজ্ঞ। অনুষ্ঠান সূচিতে লিখতে পারবে হচ্ছে পিঠা প্রদর্শনী, পিঠার ইতিহাস সম্পর্কে বিষয়ক আলোচনা, সাংস্কৃতিক পরিবেশনা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান ইত্যাদি। এবার আমরা দেখে নিব হচ্ছে নমুনা আমন্ত্রণপত্র, যেখানে প্রিয় অভিভাবক বা শিক্ষার্থী, আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়ে বার্ষিক পিঠা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারিখ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ। প্রধান অতিথি হিসেবে মোহাম্মদ হাসান, ঐতিহ্য বিশেষজ্ঞ, এবং আপনার উপস্থিতি আমাদের সবাইকে আপনার উপস্থিতি আমাদের উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করবে। ধন্যবাদান্তে বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এটি ছিল আমাদের নমুনা আমন্ত্রণপত্র, যেটি আমরা যেভাবে লিখতে পারি। এবার হচ্ছে আমরা কাজ নাম্বার আটটি দেখব, যেখানে হচ্ছে অনুচ্ছেদ তৈরি করার প্রক্রিয়া। অনুচ্ছেদটি লেখার আগে দলীয় আলোচনার মধ্যে আমরা কি কি বিষয় লিপিবদ্ধ করতে পেরেছি এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করে তা সংক্ষেপে লিখতে হবে। যেখানে হচ্ছে দলীয় আলোচনায় আমরা বলতে পারি সংক্ষেপে যে আমার দলীয় আলোচনার মাধ্যমে আমরা দলীয় আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি যে পিঠা উৎসবের জন্য সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র ইত্যাদি প্রস্তুত করব। আর প্রতিটি মাধ্যমের জন্য কি কি তথ্য থাকবে এবং কিভাবে তা উপস্থাপন করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। প্রতিটি দল পৃথকভাবে কাজ ভাগ করে নিয়েছে এবং কাজের পরিকল্পনা করেছে। আমাদের আলোচনার নিম্ন বিষয়গুলো উঠে এসেছে। এক, সাইনবোর্ড অনুষ্ঠান সূচি এবং সময় উল্লেখ করতে হবে। দুই, পোস্টারের প্রধান অতিথি এবং অনুষ্ঠান সূচি উল্লেখ করতে হবে। তিন, ব্যানারে উৎসব সকল গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষেপে তুলে ধরতে হবে। চার, আমন্ত্রণপত্র উৎসবের তারিখ, সময়, স্থান এবং অতিথির নাম উল্লেখ করতে হবে। এই আলোচনার মাধ্যমে আমরা আমাদের কাজকে আরও সুসংগঠিতভাবে পরিচালনা করতে পারবো এবং পিঠা উৎসবকে সাফল্যমণ্ডিত করতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবৎ আমাদের এই উত্তরপত্রের সাথে ছিলে, তোমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।